সপ্তমপতি নবমপতির মধ্যে এই সম্পর্ক কিংবা দ্বিতীয় প্রতি দ্বাদশপতির মধ্যে এই সম্পর্ক এইটা কিন্তু পজিটিভ দিক থেকে বেশ আসতে চলেছে মেষ রাশি লগ্নের মানুষদের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট পজিটিভ ইনভেস্টমেন্ট এবং সেখান থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা এটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাব বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে বৈদেশিক যোগাযোগ বিদেশ সংক্রান্ত কাজকর্মের সুবিধা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে কিন্তু চোদ্দ তারিখের পর থেকে মেষের ইঙ্গো প্রবলেম হচ্ছে বেশ কিছু মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ফরেন ট্রিপের পরিকল্পনা করবেন এবং যেহেতু শুক্র দ্বাদশে রয়েছে তার জন্য একটা অ্যাডভান্স পেমেন্ট সেটাও কিন্তু দেওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে সবচেয়ে বড় বিষয়টি হলো শনিদেব দ্বাদশে থাকলেও দশম ভাবের উপরে নবমপতি বৃহস্পতির দৃষ্টি রয়েছে এই দৃষ্টি কিন্তু পজিটিভ এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময় অর্থ ত্রিকোণকে বেশ এনার্জাইজ করে রাখছে সুতরাং বড় দুশ্চিন্তা কিন্তু কর্ম নিয়ে আমাদের করবার দরকার হচ্ছে না এদের কিন্তু দায়িত্ব বাড়বে এবং প্রত্যেকটি বিষয়ে পারফেকশনিস্ট হয়ে ওঠার চেষ্টা বরণীর ক্ষেত্রে খরচ বাড়িয়ে তুলবে বেশ সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে হঠাৎ প্রাপ্তিযোগ এটা বাড়তে পারে দশ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত এপ্রিল মাস থেকে শুরু হতে চলেছে অফলাইনে নতুন ব্যাচ এবং মে মাস থেকে অনলাইনে নতুন ব্যাচ যারা ভর্তি হতে চাইছেন জ্যোতিষ শিখতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন আমাদের সঙ্গে ঋষিমানি ইনস্টিটিউট অবিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল মেষ দু সাল এপ্রিল মাস এপ্রিল মাসে বেশ কিছু বড় পরিবর্তন আমরা আশা করতে পারি কারণ একাধিক ম্যাসিভ প্ল্যানেটারি চেঞ্জ সেটা কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি এবং যার মধ্যে সবচেয়ে বড় বিষয়টি হল মেষের কিন্তু সাড়ে সাড়ে শুরু হয়েছে শনিদেব ইতিমধ্যেই মিন রাশিতে প্রবেশ করেছেন বেশ উৎকণ্ঠায় আছেন মেষ রাশি বা লগ্নের মানুষরা তবে কয়েকটি পজিটিভ বিষয় সেটাও কিন্তু আমরা দেখতে পাব তবে এপ্রিল মাসে যেহেতু শনি রাহু কম্বিনেশন সৃষ্টি হচ্ছে মেষের দ্বাদশে তাই অবশ্যই সাবধান হতে হবে ফুটবলার নৃত্যশিল্পী বাইক রাইডার সাইক্লিস্ট প্রত্যেককেই কিন্তু অবশ্যই সাবধান হতে হবে এবং সাধারণ মানুষ যারা আমরা রয়েছি প্রত্যেকেই আমরা সাবধানতা অবলম্বন করব এবং সাবধানতাই এখানে শ্রেষ্ঠ রেমেডি কিন্তু পজিটিভিটি সেটাও কিন্তু কম হচ্ছে না তার মধ্যে প্রথমেই রয়েছে শুক্র বৃহস্পতির ক্ষেত্র বিনিময় সপ্তম প্রতি নবমপতির মধ্যে এই সম্পর্ক কিংবা দ্বিতীয় প্রতি দ্বাদশপতির মধ্যে এই সম্পর্ক এইটা কিন্তু ভীষণ পজিটিভ ফাইন্যান্সিয়াল দিক থেকে বেশ ইম্প্রুভমেন্ট আসতে চলেছে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট পজিটিভ ইনভেস্টমেন্ট এবং সেখান থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা এটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাব শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমেই সাবধান হতে হবে মঙ্গল নিচস্থ হচ্ছে থার্ড এপ্রিল শরীর দুর্বল থাকবে এবং স্ট্রেংথ এটাও কিন্তু কমবে কিন্তু তার মধ্যে চোদ্দই এপ্রিল সূর্যদেব তিনি প্রবেশ করছেন মেষে এবং যখনই সূর্যদেব মেষে প্রবেশ করছেন সেই সময় কিন্তু প্রত্যেকটি মেষ রাশির মানুষ তাদের উপরে কিছু বাড়তি দায়িত্ব আসবে কিছু কাজের সুযোগ সেটা আসতে দেখতে পাওয়া যাবে তাই শরীরের সামর্থ্য উদ্যম প্রচেষ্টা এই প্রত্যেকটি বিষয়ের মধ্যে ব্যালেন্স রাখার একটা চেষ্টা সেটা করতে হবে কাজের প্রয়োজনীয়তা এবং কাজ করবার সামর্থ্য এই দুয়ের মধ্যে একটা গ্যাপ কিন্তু অবশ্যই থাকতে পারে সাড়ে নিয়ে আমরা দুশ্চিন্তায় রয়েছি কিন্তু শনিদেব দ্বাদশে আসার সঙ্গে সঙ্গে বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে বৈদেশিক যোগাযোগ বিদেশ সংক্রান্ত কাজকর্মের সুবিধা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি বিদেশে কোনো মানুষের যাওয়ার সুযোগ আসবে উচ্চবিদ্যার সম্ভাবনা সেটাও তীব্রভাবে বাড়তে চলেছে উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়ছে এবং মূলত যারা বাড়ির থেকে একটু দূরে গিয়ে পড়াশুনো করতে চাইছেন তাদের ক্ষেত্রে ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট এবং মেকানিক্যাল টেকনিক্যাল ফিল্ডে যারা রয়েছেন তাদের একটু পরিশ্রমের মাত্রা অবশ্যই বাড়াতে হচ্ছে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে কিন্তু চোদ্দ তারিখের পর থেকে মেশের ইঙ্গো প্রবলেম হচ্ছে বাক্যের মাধুর্য থাকবে মানুষকে কনভিন্স করার প্রবণতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে ফলে প্রেমিক কিংবা প্রেমিকা তারা যদি একটু রুষ্ট হন তাদেরকে কনভিন্স করতে পারবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা বিবাহিত জীবন মাঝারি ইগো প্রবলেম বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ধীরে ধীরে নিজেকে একটু পরিবর্তন করে নেওয়ার প্রচেষ্টা নিজেকে একটু আলাদা করে নেওয়ার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যারা সেপারেশন চাইছেন যারা বিবাহিত জীবন থেকে বেরিয়ে যেতে চাইছেন নতুন কিছু ভাবনা চিন্তা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভাবনা চিন্তার জায়গাগুলি একটু বাস্তবিকতার দিকে এগিয়ে যাবে অর্থভাগ্য বেশ ভালো মেষের ক্ষেত্রে এবং ১৩ তারিখের পর থেকে শুক্র মার্গি হচ্ছে সেই সময় বিলাসিতার কারণে অকারণ খরচ কমতে দেখতে পাওয়া যাবে টাকা পয়সা হাতে আসবে থাকবে জমবে এবং নিয়ন্ত্রিত ব্যয়ের মাধ্যমে কিছু সঞ্চয় দেখতে পাওয়া যাবে বেশ কিছু মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ফরেন ট্রিপের পরিকল্পনা করবেন এবং যেহেতু শুক্র দ্বাদশে রয়েছে তার জন্য একটা অ্যাডভান্স পেমেন্ট সেটাও কিন্তু দেওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে চাকুরি প্রাপ্তির যোগাযোগ বাড়ছে অবশ্যই কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে কিন্তু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে বাড়ির থেকে দূরে পাঠিয়ে দেওয়া এবং মোটামুটি সুন্দর একটা সিচুয়েশনে কাজকর্ম করছিলেন আপনাকে একটা ট্রিপে অনেকটা দূরে পাঠিয়ে দেওয়া একটা ট্রান্সফার করিয়ে দেওয়া এই ধরনের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে কিছু জটিলতা এটা কিন্তু সৃষ্টি হতে পারে ওয়েট করতে হবে অ্যান্ড ওয়েট অ্যান্ড সি ওয়েট অ্যান্ড ওয়াচ এই নীতি নিয়ে মেষকে চলতে হবে সবচেয়ে বড় বিষয়টি হলো শনিদেব দ্বাদশে থাকলেও দশম ভাবের উপরে নবমপতি বৃহস্পতির দৃষ্টি রয়েছে এই দৃষ্টি কিন্তু পজিটিভ এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময় অর্থ ত্রিকোণকে বেশ এনার্জাইজ করে রাখছে সুতরাং বড় দুশ্চিন্তা কিন্তু কর্ম নিয়ে আমাদের করবার দরকার হচ্ছে না খেয়াল রাখতে হবে অকারণ নিজের মতামত দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই যতটা সম্ভব চুপচাপ থাকার চেষ্টা এটা আপনাকে করতে হবে সিস্টেমেটিক মুভমেন্ট এটা অবশ্যই আপনার জন্য উচিত এবং সঠিক গোপন শত্রুতা অবশ্যই থাকছে ষষ্ঠে কেতু এখনো রয়েছে তার সঙ্গে সঙ্গে পেটের সমস্যায় ভুগতে পারেন বিশ্বস্ততা এটা কিন্তু আপনার ক্ষেত্রে একটা বড় ইস্যু হতে পারে বিশ্বাস করে ভরসা করে বেশ কিছু কথাবার্তা শেয়ার করলেন এবং দেখা গেল যে মানুষটিকে ভরসা করেছেন যে মানুষটিকে বিশ্বাস করেছেন সেই মানুষটি পুরোপুরি বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে পারল না বেশ কিছু ডিস্টারবেন্স আপনাকে ফেস করতে হতে পারে এই নিয়ে এবং এই ধরনের সমস্যা যদি আপনার ক্ষেত্রে আসে সেটা কিন্তু বেশ বড় রকম ইস্যু ক্রিয়েট করতে পারে একটি বিষয় নিয়ে বেশকে কিছুটা সাবধান হতে হবে সেটি হলো পরিবার বা পরিজন এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা বাড়তি দায়িত্ব নেওয়ার একটা প্রয়োজনীয়তা সেটা সৃষ্টি হতে পারে এবং এই বাড়তি দায়িত্ব নিতে গিয়ে বেশ কিন্তু বেশ খানিকটা স্ট্রেসের মধ্যেই পড়তে পারেন বাড়ির কোনো সদস্য কিন্তু এই এপ্রিল মাসে হসপিটালাইজড হতে পারেন এবং সেটা ১৩ তারিখ থেকে ১৯ তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে খরচ বেশ খানিকটা বাড়তে দেখতে পাওয়া যাবে বাড়িঘর কেনাকাটার বিষয়ে এই সময় সিদ্ধান্ত না নেওয়াটাই বেটার তবে যারা ভাড়া পরিবর্তন করতে চাইছেন বাসস্থানটা পাল্টাতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় এগোনো যেতে পারে এবং এই সময় বাসস্থান পরিবর্তনের চিন্তা চেষ্টা এটা আপনাদের জন্য পজিটিভ সঠিক সিদ্ধান্ত হিসেবেই এটাকে আমরা ট্রিট করব এই কাজটি অবশ্যই করা যেতে পারে এবার আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন অশ্বেরি ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার হওয়ার একটা সম্ভাবনা এবং তার কারণে অর্থনৈতিক দিক থেকে একটা জটিলতা সৃষ্টি হতে পারে কাছের কোন একজন মানুষ তিনি আপনার কাছে টাকা চাইলেন এবং বেশ ম্যাসিভ অ্যামাউন্ট তিনি আপনার কাছে দু লাখ টাকা চাইলেন পাঁচ লাখ টাকা চাইলেন এবং দিতেই হবে এমন সম্পর্ক যে সেখানে টাকাটা দিতেই হবে সাহায্য হেল্প সাপোর্ট ইত্যাদি করতেই হবে সুতরাং এই এই ক্ষেত্রটি অর্থাৎ ফাইনান্সিয়াল সেক্টরে এরকম একটা ইমোশনাল এর শিকার হওয়ার টেন্ডেন্সি সেটা কিন্তু অবশ্যই রয়েছে তাই আপনাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে ও সেই নক্ষত্রের জাতক বা জাতিকা এদের বিলাসিতার মাত্রা বাড়বে গাড়ি কেনার একটা মানসিকতা অশ্বিনীর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে বেড়াতে যাওয়া ঘুরতে যাওয়া ইত্যাদির পরিকল্পনাও অশ্বিনী নিশ্চিন্তে করতে পারেন যাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে মানসিক চাপের একটা সংযোগ এটাও কিন্তু অশ্বিনীর ক্ষেত্রে রয়েছে অস্থিরতা কখনো কখনো বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটছে রয়েছে কর্মপ্রাপ্তি এবং বিদেশ যাত্রার সম্ভাবনা রাজনৈতিক ক্ষেত্রে অশ্বিনী সমস্যায় পড়তে পারেন একটু সাবধানী পদক্ষেপ নিতে হবে বুকতে পারেন পেটের সমস্যায় লোয়ার অ্যাবডোমেনে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে পরবর্তী নক্ষত্র এদের দায়িত্ব বাড়বে কিন্তু এবং প্রত্যেকটি বিষয়ে পারফেকশনিস্ট হয়ে ওঠার চেষ্টা বরণীর ক্ষেত্রে খরচ বাড়িয়ে তুলবে বরণী নক্ষত্রের জাতক বা জাতিকা এদের নতুন ব্যবসা বিজনেস সেট ইত্যাদি করবার একটা সংযোগ দেখতে পাওয়া যায় নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে অস্থিরতা বরণের ক্ষেত্রে বাড়তে পারে মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে একটু বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা ভরণির ক্ষেত্রে খুব স্পষ্টভাবে রয়েছে এবং মেন্টাল হেলথ ঠিক রাখার জন্য অবশ্যই ভরণী এই ধরনের সম্পর্কে যুক্ত হতে পারেন মানসিক স্থিতিশীলতা সাপোর্ট ইত্যাদি কিন্তু ভরণী অবশ্যই পাবেন খেলাধুলা করুন সাবধানে বাইক রাইডিং করবার সময় সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং ট্রেডিং শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট ক্রিপ্টোতে ইনভেস্টমেন্ট এটা করা যেতে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে বরণী নক্ষত্রের জাতক বা জাতিকা এদের ক্ষেত্রে কিন্তু সন্তান অ্যাডপ্ট করা সংক্রান্ত কিছু ডিসিশন দেওয়া যেতে পারে এই বিষয়গুলি এগোবার সংযোগ রয়েছে স্কিনের প্রবলেম এটা বরণীকে একটু ভোগাতে পারে পরবর্তী নক্ষত্র কৃতিকা হাতে টাকা পয়সা আসবে সঞ্চয়মুখী মানসিকতা বাড়াতে হবে গোল্ড ইত্যাদি ক্রয় করতে পারেন মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকার একটু অ্যাগ্রেসিভ হয়ে ওঠা টেন্ডেন্সি রয়েছে কর্পোরেট লাইফে যারা রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা তাদের কিন্তু কর্মে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে সেল টার্গেট অ্যাচিভমেন্ট অ্যাপ্রিসিয়েশন ইত্যাদি পেতে পারেন কৃতিকা বিদেশে যারা রয়েছেন তাদের পিয়ার পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে এবং এই সময় স্পেশালি কৃতিকা নক্ষত্রের মানুষরা ভাই অথবা বোনের দ্বারা কিছুটা উপকৃত হতে পারেন ত্বকের সমস্যায় ভুগতে পারেন কৃতিকা এই প্রসঙ্গে একটি কথা আমি বলবো যে এই যে প্রেডিকশান আমরা করছি রাশিফল এটা কিন্তু একদম জেনারেলাইজড একটি প্রেডিকশান এবং এই ক্ষেত্রে প্রেডিকশান যে প্রত্যেকের ক্ষেত্রে মিলবেই এটা কিন্তু নাও হতে পারে এবং মোটামুটি পারফেক্ট প্রেডিকশনের জন্য আমাদের অবশ্যই উচিত নিজের জন্মকুঞ্জলি জাজ করে নেওয়া যাই হোক কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে মেসের ক্ষেত্রে বেশ সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে হঠাৎ প্রাপ্তিযোগ এটা বাড়তে পারে দশ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে ১৩ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত তাই এই সময় সাবধান হতে হবে একই সঙ্গে সঙ্গে এপ্রিল মাসের আঠাশ উনত্রিশ তিরিশ এই সময় কিন্তু সমস্যা বাড়তে পারে বাড়ির কোনো একজন সদস্যের স্বাস্থ্য নিয়ে ঠিক এই সময় দুশ্চিন্তা বাড়তে পারে বাড়ি যদি কিনতে চান সেই ক্ষেত্রে অবশ্যই পনেরো তারিখের পরে ডিসিশন নিতে হবে এবং কাউকে প্রপোজ করতে চাইলে সেটা অবশ্যই পনেরো তারিখের আগে সেই প্রপোজ করতে হবে যদি কাউকে ভালো লেগে থাকে যদি কাউকে অ্যাপ্রোচ করতে চান সেই ক্ষেত্রে কখনোই তৃতীয় ব্যক্তির সাহায্য নেবেন না ডিরেক্ট সরাসরি আপনি গিয়ে মানুষটিকে অ্যাপ্রোচ করুন মানুষটির সঙ্গে কথা বলে কিছুটা সময় কাটিয়ে তার সঙ্গে সম্পর্ক দৃঢ় গভীর করার চেষ্টা অবশ্যই করতে পারেন চলে আসব প্রতিকার সংক্রান্ত প্রসঙ্গে একটু সিরিয়াস এই ব্যাপারটাতে আমরা প্রথমে খেয়াল রাখতে হবে পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র সাড়ে সাথে শুরু হয়েছে ধারণ করুন সাত মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে পাঁচ মুখের রুদ্রাক্ষের কম্বিনেশন ব্রেসলেট ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ব্রেসলেট প্রতিদিন পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং সঠিক উচ্চারণে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং সঠিক রেজাল্ট দিতে সক্ষম হবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র তাহলে চলে এসেছি আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে এবার আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজ আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের সহযোগিতার ছোট্ট ছোট্ট হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি সেই প্রতীক্ষিত পর্যায়ে প্রশ্ন করেছেন পারমিতা ডেট অফ বার্থ সাত আট দু সময় নটা জন্মস্থান কলকাতা দু হাজার পঁচিশে বিবাহিত জীবনের বিষয়ে একটু বলবেন পারমিতা মঙ্গলের সমস্যা থাকার কারণে বিবাহিত জীবনে ইগো প্রবলেম এটা কিন্তু তোমার ক্ষেত্রে ফেস করতে হবে দু হাজার পঁচিশের শেষ ভাগে সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এর ফলে বিবাহিত জীবনে স্থিতিশীলতা আসবে একই সঙ্গে সঙ্গে এটাও বলবো যে প্রফেশনাল ডেভেলপমেন্ট এই দিকেও কিন্তু তোমার অবশ্যই অগ্রসর হওয়া উচিত কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট বেটারমেন্ট ইত্যাদির মাধ্যমে তোমার কিন্তু অনেকটাই অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে তবে পারমিতা একটি বিষয় তোমাকে অবশ্যই বলবো যে একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ অবশ্যই তোমার নেওয়া উচিত তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন এপ্রিল মাস থেকে শুরু হতে চলেছে অফলাইনে নতুন ব্যাচ এবং মে মাস থেকে অনলাইনে নতুন ব্যাচ যারা ভর্তি হতে চাইছেন জ্যোতিষ শিখতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন আমাদের সঙ্গে ফিরে আসব পরবর্তী আলোচনায় সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি নমস্কার